Hello friends, welcome back to our channel Wait for Job. আমি নতুন ইংলিশে একটা চ্যাপ্টার শুরু করতে চলেছি যার নাম হলো parts of speech. Parts of speech তোমরা অনেকেই হয়তো এই চ্যাপ্টারের সঙ্গে পরিচিত। পার্টস অফ স্পিচ মানে পার্টস অফ স্পিচ হলো ইংলিশের মানে ইংলিশ লিটারেচারের একটা মেন চ্যাপ্টার, মানে মেন পার্ট, ঠিক আছে? Parts of speech. Parts of speech মানে এই কথাটা থেকেই আমার আসছে একটাই কথা যে পার্টস অফ স্পিচ মানে কি, কথা বলার বিভিন্ন অংশ। অর্থাৎ আমরা যে যে কথা বলি, ঠিক আছে, কথা বলতে গেলে আমাদের যা যা প্রয়োজনীয় সে প্রয়োজনীয় যে জিনিসগুলো আমরা পার্টস অফ স্পিচ থেকেই পাবো। আমরা কীরকম পার্টস অফ স্পিচ থেকে কীভাবে কথা বলার জিনিস পাই, যেমন দেখো আমরা ধরো একটা কথা বলছি, রাম খুব ভালো ছেলে। তো এখানে রাম খুব ভালো ছেলে, এই যে কথাটা বললাম, এই যে প্রত্যেকটা ওয়ার্ড মানে প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু এক একটা পার্টস অফ স্পিচের এক একটা অংশ, তাই না? তোমরা বলো রাম খুব ভালো ছেলে, আমরা যদি তোমাদের পার্টস অফ স্পিচের আমি ভাগগুলো করাবো তার আগে তোমরা নিশ্চয়ই অনেকেই জানো পার্টস অফ স্পিচের ভাগগুলো, যে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction এবং ইন্টারজেকশন। তো যাই হোক না কেন, এই যে রাম খুব ভালো ছেলে, এখানে রাম একটা পার্টস অফ স্পিচের মধ্যে পড়বে, খুব একটা পার্টস অফ স্পিচের মধ্যে পড়বে, ভালো একটা পার্টস অফ স্পিচের মধ্যে পড়বে, আবার ছেলেটাও পড়বে। মানে কি প্রতি আমরা যতগুলো পৃথিবীতে কথা বলি, যে আমাদের এই কথা বলার জন্য প্রয়োজনীয় যে শব্দগুলো, যে বাক্যগুলো, প্রত্যেকটাই কিন্তু পার্টস অফ স্পিচের সাহায্য ছাড়া সম্ভব না, ঠিক আছে? চলো চলো আমরা আমাদের ক্লাস শুরু করি। কি কি পার্টস রয়েছে বা কি কি ভাগ রয়েছে পার্টস অফ স্পিচের ভাগগুলোকে আমরা টোটাল আট ভাগে ভাগ করা যায়। পার্টস অফ স্পিচকে টোটাল আট ভাগে ভাগ করা যায়। কি কি? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, preposition, conjunction and interjection. Interjection. তাহলে কি কি দেখলাম? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction and interjection. তো দেখো এই noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction আর interjection এগুলো প্রত্যেকটার কী কী কাজ সেগুলো আমি আজকে জাস্ট ক্লাসে একটা বলবো, মানে বেসিকভাবে বলবো যে প্রত্যেকটা কোনটা কাকে ডিনোট করছে, কোনটার কি কাজ, এক একটা করে এক্সাম্পল দিয়ে, একটা কি দুটো এক্সাম্পল দিয়ে আমরা বুঝিয়ে দেবো। নেক্সট ক্লাসে, পরের দিনের ক্লাসে প্রত্যেকটা পার্টকে আমরা আলাদা আলাদা করে আলোচনা করব, কারণ আমাদের কিন্তু এই পার্টস অফ স্পিচের এই আটটা পার্টকে আলাদা আলাদা করে আলোচনা করতে হবে এবং প্রত্যেকটা পার্টের কি কি ক্যারেক্টারিস্টিক রয়েছে, ঠিক আছে, কি কি ভাগ রয়েছে, মানে এগুলোর আবার আলাদা আলাদা করে ভাগ আছে, সেই ভাগগুলো রয়েছে, সেই ভাগগুলোর কিছু এক্সাম্পল দেবো। তো সেগুলো কিন্তু পরপর পরপর করবো আমরা। এইটা একটা হিউজ বড় একটা বড় ক্লাস হবে, মানে পার্টস অফ স্পিচ একটা বড়, মানে কিছুদিন টানা চলবে আর কি, একটা বড় ক্লাস হবে, কারণ প্রত্যেকটা পার্টকে আমার আলাদা আলাদা করে বোঝাতে হবে। যাই হোক, আজকে আমি জাস্ট বেসিকভাবে তোমাদের প্রতিটা পার্টের কোনটা কি একটু এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেবো। চলো আমরা শুরু করা যাক। ফার্স্ট হলো নাউন। নাউন কি? নাউন কি? নাউন হলো কোনো কিছু যেন নামকে বোঝানো হলে তাকে বলা হয় নাউন। অর্থাৎ যেমন ধরো, যেমন একটা এক্সাম্পল আমি দিলাম, রাম খুব ভালো ছেলে, Ram is a good boy, তাই তো? Ram is a good boy. এই যে এখানে এই রামটা কি? রামটা হলো একজনের নাম, মানে যে নামটার মাধ্যমে আমার সেন্টেন্সটা বোঝাচ্ছে। যখনই কোনো কিছুর নাম বোঝাবে, সেটা হতে পারে কোনো পার্সন নেম, হতে পারে কোনো প্লেস নেম, হতে পারে কোনো ফেস্টিভ্যাল নেম, হতে পারে কোনো মানে কি বলবো ন্যাশনালিটির নেম, যাই হোক না কেন কোনো কিছুর নাম বোঝানো হলেই কিন্তু তাকে আমরা কি বলবো? নাউন। তাহলে সেটা কি কি নাম হতে পারে? হতে পারে কোনো পার্সন নেম, কোনো পার্সনের নাম, হতে পারে কোনো প্লেস নেম মানে কোনো জায়গার নাম, ঠিক আছে, প্লেস নেম, বা হতে পারে কোনো কি বলবো ন্যাশনালিটি নাম, কোনো জাতির নাম, ঠিক আছে, বা হতে পারে কোনো বুক নেম, কোনো বইয়ের নাম, ঠিক আছে, বা কোনো গ্রন্থের নাম, ঠিক আছে, কোনো নোবেল নেম, যাই হোক না কেন, যে কোনো কিছুর নাম বোঝালে কিন্তু তাকে আমরা কি বলবো? নাউন। ক্লিয়ার? এবার নাউনের ভাগগুলো আমরা করাবো, পরের দিন করাবো। নাউনেরও অনেক ভাগ আছে, সেগুলো পরের দিন করালে তোমরা ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? চলো, নাউনের পরে কি আসছে? প্রোনাউন। প্রোনাউন, তাহলে এখানে নাউন কি কি হবে? তাহলে দেখো এই যে এক্সাম্পলটা দিয়েছি, এখানে নাউন কোনটা? নাউন রাম অ্যান্ড বয়, দুটোই কিন্তু নাউন। বয়ও নাউন এবং রামও নাউন। বয় মানে ছেলে, ছেলে মানে একটা প্রজাতি, এক ধরনের প্রজাতি, ছেলে প্রজাতি বা মেয়ে প্রজাতি, পুরুষ প্রজাতি, মহিলা প্রজাতি রয়েছে, এরকম ছেলে প্রজাতি, মেয়ে প্রজাতি। তো ছেলেদের একটা প্রজাতি, সে যাই হোক একটা নামের মধ্যে পড়ছে। এবার কমন নাউন কি প্রপার নাউন, সে নাউনের ভাগগুলো আমি পরের ক্লাসে করাবো, আজকে আর কিছু বলছি না। আজকে শুধু জেনে রাখো রাম আর বয় দুটোই কিন্তু নাউনের মধ্যে পড়বে। এরপরে চলে এলাম প্রোনাউনে। প্রোনাউনে কি? প্রোনাউন হলো, দেখো বারবার রাম একটা ভালো ছেলে, রাম মানে ভালো ম্যাথ করে, রাম ভালো ইংলিশ পারে, রাম ভালো রান্না করে। যাই হোক, বারবারই একটা নাম রাম রাম রাম, মানে একটা নাম উচ্চারণ করতে করতে আমাদের কিন্তু মানে সেন্টেন্সের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, কথা বলার সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা নামের পরিবর্তে যদি তাকে অন্য কোনো শব্দ দিয়ে তাকে ইউজ করি, মানে তার নামটাকে বোঝাই, অর্থাৎ কি রাম খুব ভালো ছেলে, সে খুব ভালো রান্না পারে, সে খুব ভালো অঙ্ক করে, মানে কি রাম না বলে বারবার করে, মানে বারবার করে সে পার্সনটার নাম উচ্চারণ না করে বা সে কোনো কিছু নাম উচ্চারণ না করে তার বদলে আমি যদি কোনো একটা ওয়ার্ড দিয়ে সেই নামটাকেই বোঝাই তাহলে তাকেই কি বলবো? প্রোনাউন। অর্থাৎ নামের পরিবর্তে নামকে বোঝানোর জন্য অন্য যে শব্দ বা ওয়ার্ড ইউজ করা হয় তাকেই বলা হয় কি প্রোনাউন। নামের পরিবর্তে ওই নামটাকে বোঝানোর জন্য অন্য যে শব্দ বা ওয়ার্ড ইউজ করা হয় তাকে বলা হয় কি প্রোনাউন। যেমন Ram is a good boy, তো ওইটা Ram is a good boy, নামের পরিবর্তে যদি সেই নামটাকে বোঝানোর জন্য আমরা যে শব্দটা ব্যবহার করব সেটাকেই কি বলা হয়? প্রোনাউন। দেখো রামের পরিবর্তে আমি he use করেছি, Ram is a good boy, he is also a good sportsman, মানে সে একজন ভালো খেলোয়াড়। রাম ভালো ছেলে এবং সে আরো কি একজন ভালো খেলোয়াড়। অর্থাৎ কি রামের পরিবর্তে রামকে বোঝানোর জন্য আমি অন্য একটা শব্দ ইউজ করেছি হি, এটা কিন্তু হয়ে গেল প্রোনাউন। ক্লিয়ার প্রোনাউনটা? নেক্সট আমরা চলে আসবো অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভটা কি? অ্যাডজেক্টিভ হলো যখন নাউন বা প্রোনাউন, নাউনও যা প্রোনাউন শুধুমাত্র তাকে বোঝানোর জন্য অন্য একটা শব্দ, আর কিছুই না। নাউন বা প্রোনাউনের কি ব্যাপারটা, নাউন বা প্রোনাউনে যখন কোনো দোষ, গুণ, অবস্থা, ভালো লাগা, খারাপ লাগা এগুলো যখন বোঝানো হয়, অর্থাৎ কি নাউন বা প্রোনাউনকে যখন, যখন ধরো রাম is a boy, যেটা বলা হয়েছিল Ram is a good boy, আমরা যে এক্সাম্পলটা ব্যবহার করছি এটা দিয়ে দেখাচ্ছি। দেখো এখানে দেখো রাম ছেলে, কিরকম ছেলে? গুড বয়, ভালো ছেলে। অর্থাৎ কি রামের একটা গুণ বোঝানো হচ্ছে এখানে। অর্থাৎ নাউন বা প্রোনাউনের দোষ গুণ এগুলো যখনই বোঝানো হবে তখন তাকে আমরা কি বলবো? অ্যাডজেক্টিভ। মানে যে শব্দের মাধ্যমে বোঝানো হবে সেই শব্দটাকে আমরা বলবো অ্যাডজেক্টিভ। অর্থাৎ নাউন বা প্রোনাউনের মানে কি বলবো দোষ গুণ মানে ভালো খারাপ এগুলো যে শব্দের মাধ্যমে বোঝানো হয় তাকেই বলা হয় অ্যাডজেক্টিভ। তাহলে এটা হয়ে যাবে কি অ্যাডজেক্টিভ। বা ধরো এরকম যদি he is also a beautiful বা handsome, handsome boy, handsome boy, সে এছাড়াও একটা হ্যান্ডসাম ছেলে। এই যে হ্যান্ডসাম, এই যে ছেলেটা কীরকম হ্যান্ডসাম মানে খুব সুন্দর, ঠিক আছে। যাই হোক, এই এই শব্দগুলোর মাধ্যমে কি হচ্ছে, ওর কোনো একটা বৈশিষ্ট্য বোঝানো হচ্ছে, তো সেই শব্দগুলোকে বলবো কি আমি অ্যাডজেক্টিভ। ক্লিয়ার অ্যাডজেক্টিভটা? এবার চলে আসবো ভার্বে। ভার্ব কি? ভার্ব মানে যে শব্দের মাধ্যমে আমরা কোনো রকম কাজ করা বোঝাই, যে শব্দের মাধ্যমে আমরা কোনো রকম কাজ করা বোঝাই। যেমন রাম Solves the sum, solves the sum মানে রাম অঙ্কটা সলভ করেছে। এই যে সলভ করা, এই সলভ, সলভ করা মানে সমাধান করা, মানে একটা কাজ করছে, সে কিন্তু একটা কাজের মধ্যে আছে। রাম সলভস the সাম, এই যে সলভ মানে সমাধান করছে, মানে কাজ করছে, এই কাজ করা বোঝালেই তাকে আমরা কি বলি? ভার্ব। তাহলে যে শব্দের মাধ্যমে কোনো কাজ করা বোঝায় তাকে কি বলা হয়? ভার্ব। ঠিক আছে, মোটামুটি এইটুকু জানো তোমরা। আমি যা শুধু আজকে আমি তোমাদের বললাম জাস্ট ছুঁয়ে যাচ্ছি, আমি প্রত্যেকটা বেসিক কনসেপ্ট দিয়ে যাচ্ছি। পরের দিন থেকে আমি এগুলো কিন্তু এক একটা করে নিয়ে নিয়ে প্রতিটার ভাগ করাবো, প্রতিটা ডিটেলস করাবো, ঠিক আছে? ওকে, নেক্সট নেক্সট হলো অ্যাডভার্ব। ভার্বটা তাহলে বোঝা গেল যে শব্দের মাধ্যমে কোনো রকম কাজ করা বোঝায় তাকেই বলা হয় ভার্ব। এরপরে হলো অ্যাডভার্ব। অ্যাডভার্ব মানে কি? যেমন ধরো অ্যাডজেক্টিভ কি ছিল? অ্যাডজেক্টিভ ছিল নাউন বা প্রোনাউনের দোষ গুণ অবস্থা, তার মানে অ্যাডভার্বটাও তাই ভার্বের দোষ গুণ অবস্থা। যখন ভার্বের দোষ গুণ অবস্থা বোঝাবো, যেমন ধরো Ram hmm solves the sum very very quickly. দেখো রাম অঙ্কটা করলো খুব তাড়াতাড়ি, মানে কি অঙ্কটা সলভ করাটা কিন্তু এখানে কাজ, সলভটা হলো কাজ, ভার্ব, কিন্তু সে ভার্বটা কিভাবে করছে? কুইকলি, অর্থাৎ তাড়াতাড়ি। মানে ভার্বের যখন একটা কোনো বৈশিষ্ট্য বোঝায়, অর্থাৎ ভার্বটা কিভাবে হচ্ছে, কাজটা কিভাবে হচ্ছে, কুইকলি, স্লোলি, ঠিক আছে, বা ফ্ল্যাকচুয়েটলি, যাই হোক, এই এই ধরনের যখন শব্দগুলো থাকবে যেগুলো ভার্বকে বোঝাবে যে ভার্বটা ঠিক কীরকমভাবে হচ্ছে, মানে কাজটা ঠিক কীরকমভাবে হচ্ছে, কাজের দোষ গুণ এগুলো বোঝাবে, তাকে আমরা বলবো কি অ্যাডভার্ব। অর্থাৎ এখানে কিন্তু অ্যাডভার্বটা কোনটা হয়ে যাবে? কুইকলি। তাহলে যে শব্দের মাধ্যমে কোনো ভার্বের দোষ গুণ বোঝায় বা ভার্বটা কিভাবে হচ্ছে, ভার্বের ক্যারেক্টারিস্টিক বোঝায়, সেইটাকে সেই শব্দটাকে বলবো আমরা কি? অ্যাডভার্ব। তাহলে এখানে অ্যাডভার্ব কোনটা? কুইকলি। এছাড়াও দেখবে আমি এটা তোমাদের শর্টকাট বলে দিই যে লিযুক্ত ওয়ার্ডগুলো বেশিরভাগই অ্যাডভার্বের মধ্যে পড়ে। তার মানে এই নয় যে সমস্ত লিযুক্ত ওয়ার্ডগুলোই অ্যাডভার্ব, তাছাড়া আর কোনো শব্দ অ্যাডভার্ব নয়, তা কিন্তু মোটেও নয়। আচ্ছা, আরেকটা দেখাই তোমাদের অ্যাডভার্ব, তাহলে ভালো করে বুঝতে পারবে। Ram arrived the Kolkata, arrived Kolkata well, মানে রাম কলকাতায় পৌঁছেছে খুব ভালোভাবে, ভালোভাবে পৌঁছে গেছে। এই যে ওয়েল, এই শব্দ মানে রাম কলকাতায় পৌঁছেছে ভালোভাবে, অ্যারাইভটা এখানে ভার্ব, পৌঁছানোটা অ্যারাইভটা, কিন্তু ভার্বটা কিভাবে হয়েছে? ভালো, ওয়েল, ভালোভাবে। তাহলে ওয়েলটা এখানে অ্যাডভার্ব। তাহলে দেখো এটা কিন্তু লিযুক্ত কোনো শব্দ নয়, তা ক্ষেত্রেও কিন্তু অ্যাডভার্ব হচ্ছে। তার মানে আমি যেটা বললাম যে লিযুক্ত শব্দ পেলেই যে তোমরা অ্যাডভার্ব বলবে, বাকি আর কোনো শব্দ অ্যাডভার্ব না, তা কিন্তু নয়। সবসময় দেখতে হবে যে কোন শব্দটা আমার ভার্বের দোষগুণ বোঝাচ্ছে, মানে ভার্বটাকে বোঝাচ্ছে, ভার্বটা কিভাবে হচ্ছে, ভার্বের কোনো ক্যারেক্টারিস্টিক বোঝাচ্ছে, সেটাই কিন্তু হয়ে যাবে কি অ্যাডভার্ব।
চলো নেক্সট, এরপরে হলো প্রিপোজিশন। অ্যাডভার্ব অবধি হলো, এরপরে কি পেলাম? প্রিপোজিশন। প্রিপোজিশন এই শব্দটা থেকে দেখো দেখতে পাচ্ছি প্রিপোজিশন, অর্থাৎ পজিশন মানে কোনো কিছুর আগে যখন সেটা বসে। প্রিপোজিশন সবসময় কিন্তু কোনো শব্দের আগে বসে। কোন শব্দের আগে বসবে? বেশিরভাগ কিন্তু ভার্বের আগে বসে। প্রিপোজিশন বেশিরভাগই কি হয়? ভার্বের আগে বসে। ভার্বটা দেখে আমাদের প্রিপোজিশনটা বসাতে হয়, ঠিক আছে? ভার্বের আগে বসে সবসময় প্রিপোজিশন। যেমন I, sorry ভার্বের আগে নয়, নাউনের আগে, নাউনের আগে। যেমন ধর I go to school, আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি? স্কুলে। এই যে টু, আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি? স্কুলে। অর্থাৎ প্রি মানে ভার্বটা বোঝাতে গিয়ে যখন আমাদের কি হয় যে সে ভার্বটাকে সঙ্গ দেওয়ার জন্য কোনো একটা শব্দের প্রয়োজন হয়, যে শব্দটা ওই নাউনটার আগে বসবে, সবসময় নাউনের আগে বসবে এবং ভার্বটাকে সঙ্গ দেবে, ঠিক আছে? তাকে আমরা কি বলি? প্রিপোজিশন। ভার্বের সঙ্গ দেয়, অর্থাৎ ভার্বের সৌন্দর্য বৃদ্ধি করে যাকে বলা হয়। এখানে হয়ে গেল, এখানে টুটা হয়ে গেল প্রিপোজিশন, ঠিক আছে? অর্থাৎ কি যেটা কি হচ্ছে নাউনের আগে বসবে কিন্তু ভার্বের সঙ্গ দেবে। এরপর দেখো প্রিপোজিশন হলো, প্রিপোজিশনের পরে কি কনজাংশন। কনজাংশন, কনজাংশন এই শব্দটা থেকে আমাদের মাথায় কি আসে? কনজাক্ট। কনজাক্ট মানে কি? কনজাক্ট মানে হলো সংযোগ রক্ষা করা, অর্থাৎ দুটোর মধ্যে যোগাযোগ রক্ষা করা। কনজাংশন মানে হলো দুটো শব্দের মধ্যে সংযোগ রক্ষা করা। I and I and Ram went to school, আমি এবং রাম দুজনে মিলে স্কুলে গেছিলাম। এই যে অ্যান্ড, এই শব্দটা মানে যে শব্দের মাধ্যমে দুটো নাউনের মধ্যে যোগাযোগ রক্ষা হয় তাকে আমরা কি বলবো? কনজাংশন। সেটা অ্যান্ড হতে পারে, অর হতে পারে, ঠিক আছে? অ্যান্ড হতে পারে, অর হতে পারে, মানে যে শব্দের মাধ্যমে দুটো শব্দে দুটো নাউনের মধ্যে মানে দুটো নাউন হতে পারে, দুটো ভার্ব হতে পারে, যে কোনো দুটো শব্দ হতে পারে। সেটা সবসময় যে নাউনের মধ্যেই কনজাক্ট করবে তা কিন্তু নয়, দুটো ভার্বের মধ্যেও করে, দুটো ভার্বের মধ্যে অ্যাডজেক্টিভের মধ্যেও করে।